আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
এখানে কোথায় আসছো?
বাড়ি কোথায় আপনার?
কি করতে আসছিলেন?
কবে থেকে আছেন এখানে? কারা নিয়ে এসেছে আপনাদের?
জনবহুল এলাকায় হোটেলের আড়ালে দেহ ব্যবসা, এমনকি দেহ ব্যবসা চালানোর অভিযোগে দুই মহিলা সহ সাতজনকে গ্রেপ্তার করল পুন্ডিবাড়ি থানার পুলিশ। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে ওই হোটেলের মালিককেও। এলাকাবাসীদের অভিযোগ, কোচবিহার খাগড়াবাড়ি বিএসএফ ক্যাম্প লাগোয়া ওই হোটেলে দিনের পর দিন ধরে চলত এই অসামাজিক কার্যকলাপ। এমনকি এই কাজে লিপ্ত করা হতো স্কুল পড়ুয়া থেকে নাবালিকা মেয়েদেরও। অবশেষে এদিন পুলিশি অভিযানে স্বস্তিতে এলাকাবাসীরা। এলাকাবাসীদের বক্তব্য, এই বসতি এলাকায় প্রভাব খাটিয়ে গড়ে তোলা এই হোটেলটিতে শুরুর দিন থেকেই অসামাজিক কার্যকর্ম চলছিল। বহুবার প্রতিবাদ করলেও কোনো লাভ হয়নি। উপরন্তু হোটেল মালিকের হুমকির সামনে পড়তে হয়েছে তাদের। আজ এই পুলিশি অভিযানে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তাদের দাবি, এই হোটেল চিরতরে বন্ধ করে দেওয়া হোক। এদিনের অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন পুন্ডিবাড়ি থানার ওসি হিমাদ্রি ঘোষ, কোচবিহার পুলিশের ডিএসপি চন্দন দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
আপনার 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 হোটেলটা বন্ধ করলো কেন পুলিশ?
সিল করলো কেন?
দাদা, হোটেল সিল করলো কেন? আপনাকে পুলিশ কি কারণে ধরলো? আপনাকে পুলিশ কি কারণে ধরলো?
আপনার হোটেল সিল করলো কেন?
ধরলো কেন?
দিয়েছে দিয়েছে। এখানে
এইখানে ওই যে মেয়ে ছেলে আসে, বাস এই এইটুকু জানি।
হ্যাঁ
দাঁড়াইছি তো, কিসের ভয়?
হ্যাঁ, মানে কবে থেকে কবে থেকে হচ্ছে এগুলা?
তোমার মতন এই ভয় খাও। হ্যাঁ, ওই যে মেয়ের ইয়ে ব্যবসা করে,
কবে থেকে হচ্ছে এগুলো? কবে থেকে এটা? কবে থেকে?
এটা তাও দুই বছর হলো, দুই বছর হলো।
দু বছর হলো না? মানে
অনেকবার বলছি, ওই অনেক লোককে বলছি, পুলিশের লোক আসছিল বলছিলাম,
কাকে বলছিলেন?
হোটেলের মালিককে বলছিলেন?
হ্যাঁ অনেকবার, হাজারবার।
হোটেলের মালিক।
আজকে কি হয়েছে আজকে?
আজকের ব্যাপারটা জানি না বাবা, আজকে আমরা ঘরে ছিলাম।
হ্যাঁ,
পুলিশ আসতে দেখলাম তো আজকে অনেককে।
হ্যাঁ, ওইটু ওইটুকুই দেখলাম।
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম জয়া দাস।
এই তো ধমকি, বাড়াবাড়ি বেশি কিছু করলে হয়তো ওরা লোক লাগাই দিয়ে, গুন্ডে লাগাই দিয়ে, পয়সা আলা লোক মেরে ফেলাই দিতে পারে, আরেও তো ফেলাইতে পারে।
মানে হুম মানে এরকম এরকম ধমকি দিত কি, বলতো এরকম ভাবে?
হ্যাঁ
এইভাবে বলতো কি?
হ্যাঁ বলছো, যদি বেশি বাড়াবাড়ি করে বাস বুঝবা,
তা আজকে পুলিশ আসলো, সিল করলো, কি বলবেন এটা নিয়ে?
পুলিশের সামনে ওখানে তো গেটের সামনে দাঁড়াতেই পারি, ও সব ভাঙা যায়।
এই পুলিশ আসলো, এটা বন্ধ করে দিল, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি তো খুব ভালো পাবো, খুব আমি তো একদম মহা খুশি। এই জায়গাটা যে ছিল না, এটা বন্ধ হয়েছে, চির জীবন বন্ধ হয়, এটাই আমরা চাই।
তাতে এই পাড়াটা আশেপাশে যা লোক আছে সবাই শান্তিতে থাকবে, শান্তিতে থাকবে। যে কাণ্ডকীর্তি হয় জানেন না, স্কুলের মেয়েরা বই ঠই নিয়া ঢুকে পড়ে। তা মানে ব্যাপার কি সেটা আপনার দেখলে আপনার মাথা খারাপ হতো। মানে আট দশ বছর মতো হয় না এইরকম মেয়ে এখানে ঢুকায়, জানেন? এরপরে এগুলা দেখলে ভালো লাগে? আমাদের মতো লোক বছর দেখলে দেখি শালা এখানে হোটেলে কিসের জন্য ঢোকে, আমরা তো জানি, খারাপ লাগে না। এই হোটেল বন্ধ হলে এই জিনিসটা বন্ধ হবে। আর এই আশেপাশে গরিব পাড়া, আশেপাশে গরিব পাড়া, হয়তো এমন লোক লাগাই দিল ওই পাড়ার থেকে ওইরকম মেয়েকে উঠায় নিয়ে আসি গেল।
যাক, আজকে তো বন্ধ করে দিল।
হ্যাঁ, বন্ধ করে দিল। খুব একদম মহা খুশি, মহা খুশি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ভবেশ দাস।
কি নাম আপনার? ঠিক।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের, নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।